হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো কত সুন্দর চারিদিকে পরিবেশটা। তো আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তায় আমি দাঁড়িয়ে পড়েছি, মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করছিলাম। আর সেই গানটার কথা মনে পড়ে যায়, ধনধান্য পুষ্প ভরা এই গানটা। তো আমি খুব ভালো গলাটা নেই, মানে গলাটা খালি, ঠান্ডা লেগে গলাটা ধরে গেছে, তো খালি গলায় দু লাইন গাইছি। ভালো লাগলে পাশে থেকো, আর এরকম ভিডিও আনার উৎসাহ দিও তোমরা সবাই, এরকম ধরনের ভিডিও আনতে পারি যাতে। ঠিক আছে, তাহলে গাইছি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।